এখন কথা হচ্ছে আমরা একটা কুইজ খেলবো, সবাই সবাই খেয়াল করেন। আমরা এখানে কয়জন আছি? আমরা তিনজন, আপনারা তিনজন।
আর
আপনাদের তিনজনকে তিনটে কুইজ দেওয়া হবে। এই কুইজের মধ্যে যে বিজয়ী হবেন তাকে দেওয়া হবে এই মোবাইল ফোনটি। কি মোবাইল ফোনটি সবার পছন্দ হয়?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব
কথা বলতে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর ফোন।
আচ্ছা, এই তুমি আমার লোক, তুমি কথা বলতেছো কেন?
আমি পারবো মনে হয়।
এখন আমার প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন করবো আপনাকে। এখন আপনাকে বলতে হবে যে কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব। আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে আপনাকে দশ বার বলা লাগবে, ঠিক আছে? তাহলে একটু পরে আপনার বাক্য শুরু হবে। আপনারটা শুরু হলো, আপনি এবার আপনার বাক্য বলেন।
কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা cup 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 cup.
থামেন থামেন থামেন, আপনি পাচ্ছেন না, আপনার হলো না, আপনি ফেল। এবার হবে তোমার পালা। তোমাকে বলতে হবে, আমি এক থেকে দশ পর্যন্ত কথা তো শুনছো, সাবান আর দুধ, সাবান আর দুধ, সাবান আর দুধ, এটা বলতে হবে। এক থেকে দশ পর্যন্ত গুনবো, তার মধ্যে দশ বার।
সাবানার দুধ, সাবানার দুধ, সাবানার দুধ, সাবানার দুধ।
এই থামো, হই হচ্ছে না তোমার সাবান আর দুধ দেখতে, হ্যাঁ বেয়াদব।
এটা কোনো।
এখন তোমার পালা হবে। এখন তোমার বলতে হবে কি জানো, ভাবি চুন দে, ভাবি চুন দে। এটা আমি এক থেকে দশ বার গুনবো, এর মধ্যে তোমার দশ বার বলা লাগবে, ঠিক আছে? তোমারটা স্টার্ট হলো।
ভাবি শুনদে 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 ভাবি শুনদে।
ভাবি, হ্যাঁ বলো। এই থাম, এই থামো, হই হচ্ছে না তোমার। এখন এই যে বাক্যটা বললো, এই বাক্যটা আপনি কি বলতে পারবেন? এই বাক্যটা তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক থেকে দশ বার গুনবো, আপনি তো সব জানেন, ঠিক আছে?
চেষ্টা করে দেখে পারি কি।
আপনার টাইম শুরু হলো। এক।
ভাবি চুন্দে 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 ভাবি চুন্দে।